প্রিয় শিক্ষার্থীরা, সকলকে শুভ সকাল এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Probhat roy. আজকে আমি নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.3 এর উৎপাদকের বিশ্লেষণ অধ্যায়ের 1 থেকে 3 পর্যন্ত এই তিনটি অঙ্ক সুন্দর করে তোমাদের বোঝাবো। তো শুরুতে এই অধ্যায়টার নাম হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে? যে একটি রাশিকে যখন দুটি রাশির গুণফল রূপে প্রকাশ করা যায় তখন তাকে উৎপাদকের বিশ্লেষণ বলে। তো শুরুতে আমরা 1 নম্বর অঙ্কটা দেখি। 1 নম্বর অঙ্কটা কি আছে আমাদের? A B into x minus y minus BC into x minus y. Okay, দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে কিন্তু দুইটি রাশি কিন্তু একই আছে, এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। তাহলে এই দুইটি থেকে একটা আমরা কমন নিব এক্স মাইনাস ওয়াই আর এ বি মাইনাস BC আমরা এটা কি করছি, গুণ করে দিছি। তাহলে এরপরে দেখো এক্স মাইনাস ওয়াই রাখলাম, আবার এই দুটি পদের মধ্যে বি কমন যায়, দুইটার মধ্যে বি আছে, বি কমন হলে কি হবে এ মাইনাস সি। এখন এই বিটাকে সামনে নিব, সামনে নিলাম, তাহলে x minus y into a minus c, এটা আমাদের 1 নম্বর সমাধান। এবার আমরা দ্বিতীয় নাম্বারে যাই। দ্বিতীয় নাম্বারে কি আছে আমাদের? 9x square plus 24x plus 16। দেখো এটাকে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে কি মিডিল টার্ম পদ্ধতিতে করতে পারি, আর একটা পূর্ণবর্গ রাশির মাধ্যমে প্রকাশ করে করতে পারি। আমরা পূর্ণবর্গের রাশির মধ্যে করি। এই পূর্ণবর্গের রাশি কি আছে? A plus b whole square সূত্র আছে কি a square plus 2b plus b square. তাহলে এটাকে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা যদি 9x স্কয়ারটাকে ভেঙে নিই তাহলে কি হবে 3x এর উপর স্কয়ার, অর্থাৎ কি 3x এর উপর স্কয়ার দিলাম মানে 9x square plus সূত্রে 2 a কত পাইলাম 3x, b কত হবে যদি আমরা 4 এর উপর স্কয়ার দিই তাহলে 16 হবে, তাহলে b হচ্ছে 4 প্লাস বি স্কয়ার। তাহলে সূত্র প্রয়োগ করলাম এবং আমরা যদি এটাকে ভেঙে নিই তাহলে কিন্তু পূর্বের মূল যে অঙ্ক সেটাই আসবে। এখন আমরা এটা কি সূত্র প্রয়োগ করতে পারি? A plus B whole স্কয়ারের সূত্র। তাহলে এখানে দুইটা আছে, আমরা দুইটাকে ভেঙে নিই, 3x plus 4 আর 3x plus 4। এখন দেখো উৎপাদকের বিশ্লেষণের যে সংজ্ঞাটা আছে অর্থাৎ দুইটি রাশির গুণফল রূপে আমরা প্রকাশ করতে পেরেছি। নেক্সট আমরা এখন 3 নাম্বারটা করব। 3 নাম্বার অঙ্কটা কি আছে? 3 নাম্বার অঙ্কটা আছে আমাদের a power 4 minus 27 a square plus 1। এখন এটাকে আমরা কি পূর্ণবর্গের সূত্রের সাহায্য করতে পারি। তাহলে পূর্ণবর্গের সূত্র দুইটা আছে, একটা a plus b ওর উপরে হোল স্কয়ার, একটা আছে a minus b এর উপর হোল স্কয়ার। তাহলে মাইনাসের সূত্রের সাহায্য করবো। তাহলে a square minus সূত্রে 2 a into b হচ্ছে 1 প্লাস বি স্কয়ার।
এখন দেখো এখানে যে আমরা সূত্র প্রয়োগ করছি কিন্তু মূল অঙ্কটা ঠিক আছে কিনা আমরা একটু মিলে নিই। এ এর উপর স্কয়ার স্কয়ার গুণ করলে a power 4 minus 2a, 2 এর সাথে 1 গুণ করলে 2 আর এ স্কয়ার সাথে গুণ করলে 2 এ স্কয়ার। কিন্তু দেখো এখানে 27টা এ স্কয়ার আছে আর এখানে প্লাস 1 1 মিলছে, তাহলে এখানে আসছে 2টা আর আসছে এখানে 27টা, তাহলে আমাদের আর কয়টা লাগবে? 25টা লাগবে, মাইনাস 25 এ স্কয়ার। তাহলে এই পর্যন্ত আমাদের সূত্র পড়ছে কি সূত্র? A minus B whole square minus আমরা 25কে যদি ভাঙাই তাহলে 5a এর উপর স্কয়ার দিলে আমরা 25 এ স্কয়ার হয়। দেখো এখানে আরেকটা সূত্র পড়ছে, কি সূত্র? এ স্কয়ার মানে বি স্কয়ার সূত্র। এ স্কয়ার মানে বি স্কয়ার সূত্র কি? A plus B into A minus B. তাহলে এটা সূত্র ফেলবো, এ স্কয়ার মাইনাস 1টা পুরোটা এটা এ আর 5 এটা পুরোটা হচ্ছে বি, তাহলে A plus B into A minus B. তাহলে আমরা আজকে 1 থেকে 3 নম্বর পর্যন্ত আমরা এই তিনটা অঙ্ক করলাম। পরবর্তী ভিডিওতে আমি 4 থেকে শুরু করে বাকি অঙ্কগুলো সমাধান করব। সকলকে ধন্যবাদ।